আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আমার দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবার একটা নতুন হাদিস নিয়ে আসলাম। দুনিয়া কোনো স্থায়ী। এই হাদিসটি জীবনের উদ্দেশ্য এবং আখিরাতের পরকালের গুরুত্ব মনে করিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে এমনভাবে বাস করো যেন তুমি একজন মুসাফির অথবা একজন পথচারী। এই হাদিসের ব্যাখ্যা হলো যে আমাদের এই জীবনটা একটা লম্বা সফরের একটা ছোট্ট বিরতির মতো। আমরা এখানে চিরকাল থাকবো না, তাই দুনিয়ার চাকচিক্যের পিছনে অন্ধের মতো না ছুটে পরকালের জন্য কাজ করা উচিত। এর মাধ্যমে মানুষ অল্প তুষ্টির ও জীবনের মূল উদ্দেশ্য বুঝতে পারবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার নতুন যেন একটা হাদিস আপনাদের সাথে উপস্থিত করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।